কত জল পড়ে, কত পাতা নড়ে, সীমাহীন এই কাব্য। বৃষ্টি মুখর অঘোর শ্রাবণে বসে বসে শুধু ভাবব। বৃষ্টির গানে ঘুম ডেকে আনে, থেমে গেছে হইচই, আবছা আঁধারে ডুবে আছে দিন, পথে জল থই থই। ঘন কালো মেঘ, শীতল আমেজ, বৃষ্টি হাওয়ার কাঁপন, রিনিঝিনি সুর, জলের নুপুর করে তোলে উন্মন। বর্ষার দিনে একা উদাসীন কিশোর রবীন্দ্রনাথ দেখেছে, ভেবেছে, ছন্দে দুলেছে দিন রাত দিন রাত। সেই বর্ষার স্বপ্ন আবেগ, সেই সুর, সেই গান, শত বছরের ওপার হতেও ছড়ায় কি সুঘ্রাণ। আজ বর্ষায় ভেজা জানালায় বসে বসে শুধু ভাবব, কত জল পড়ে, কত পাতা নড়ে, সীমাহীন এই কাব্য। কত জল পড়ে, কত পাতা নড়ে, সীমাহীন এই কাব্য। জল পড়ে, পাতা নড়ে, কবি অরুণ শীল।